এবার প্রথম বন্ধুটি ভাবনা করতে লাগলেন, দ্বিতীয় বন্ধুকে বলতেও লাগলেন, বন্ধু আমাদের সম্মুখীনে তো বাঘ এসে উপস্থিত হয়েছে, না জানি কখন না কখন বাঘ আমাদের খেয়ে ফেলে, না জানি আমি কখন না কখন আমরা বাঘের পেটের ভিতরে না চলে যাই। প্রথম বন্ধুটা দ্বিতীয় বন্ধুটাকে কিন্তু বাঘকে দেখে এই কথাটি বললেন। এবার দ্বিতীয় বন্ধু প্রথম বন্ধুর কথাটি শ্রবণ করে বলতে লাগলেন, বন্ধু অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হলো ভগবান। ভগবান ইচ্ছে করলে আমাদের বাঁচাতে পারে, আবার ইচ্ছে করলে আমাদেরকে মেরেও ফেলতে পারে। এসো না প্রাণ ভরে আমরা ভগবানকে ডাকি, নিশ্চয় তিনি চাইলে আমাদের রক্ষাও করতে পারে। দ্বিতীয় বন্ধুর কথাটি শ্রবণ করে তৃতীয় বন্ধু দ্বিতীয় বন্ধুটাকে বলতে লাগলেন, বন্ধু যার শ্রীপাদ পদ্ম সেবা করবার পরে পৃথিবীর বুকে এসেছিলাম, যার গুণকীর্তন গাইবার জন্য পৃথিবীর বুকে এসেছিলাম, যার চরণে দাস হবার জন্য দাসত্ব করবার জন্য পৃথিবীতে এসেছিলাম, তাকে তো কখনো কোনোদিন
হে
প্রাণ ভরে ডাকলাম না, তার তো কখনো কোনোদিন
রে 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 রে
আমি আত্মনিবেদন করে দুটি চরণ সেবা করলাম না।
হে রে।
তাহলে যাকে কখনো সুখের দিনের কথাটি জানাতে পারলাম না, যাকে কখনো আমি সুখে ডাকতে পারিনি, ডাকলাম না, তাকে কেন দুঃখের দিনে ডেকে আমি কষ্টটা দেব? যে ভগবানকে আমার সুখের কথাগুলো জানাতে পারলাম না, যে ভগবানকে আমি সুখের দিনে তাকে ডাকতে পারলাম না, তাকে কেন আমার দুঃখের কথাটা জানাবো?
হরিবল হরিবল।
আমি কেন আমার দুঃখের কথাটা জানাইয়ে তাকে দুঃখ কষ্ট দেব? আমি তো ক্ষুদ্র পাপিষ্ঠ জীব। এখানে শাস্ত্রকার তুলে ধরলেন তৃতীয় বন্ধুর অন্তরের যে ভাব, এই ভাবটি ছিল বৃন্দাবনের ব্রজ গোপীগণের ভাব।
রে
আর এমন নিষ্কাম প্রেমের ভাব না হলে কখনো কোনোদিন সারা জীবন ডাকলেও ভগবানের চরণ লাভ করা যায় না বাবা।
হে
প্রত্যেকেই একটি কথা ভাবনা করুন, যে পিতা, যে মাতা, যে পুত্র, যে কন্যা, যে ভাই বন্ধু বান্ধব, যে অনিত্য মায়ার সংসারটা আজকে আমার আপন আছে, বাবা তারা কালকে আমার আপন থাকবে না। কোন দিন জানেন? যেদিন দিনে দিনে আমি জীবনের শেষ বেলার প্রান্তে পৌঁছে যাব, ভগবান বললেন, যেদিন তোমার প্রত্যেকটি দেহের অঙ্গ প্রত্যঙ্গহীন হবে, যেদিন প্রত্যেকটি ইন্দ্রিয়গুলো তোমার শক্তি হারাবে, যেদিন শক্তি হারায় ফেলবে তুমি জীবনে, যেদিন যেদিন তোমার এমন দিন আসবে, এই যে দুটি হাত বাবা আপনাদের সম্মুখীনে দাঁড়িয়ে এই দুটি হাত দিয়ে কত রকম করে নাড়িয়ে চাড়িয়ে কথা বলছি না, এই হাতের শক্তি একদিন হীন হয়ে যাবে, এই দুটি হাতের শক্তি একদিন হারাইয়ে যাবে।
হরিবল হরিবল।
এই দুটি হাত দিয়ে যেদিন কর্ম করতে পারবো না, সেদিন এই দুটি হাতের মনে পড়বে ভগবানের চরণের কথা। হে প্রভু, দুটি হস্ত ভরে তুমি শক্তি দান করেছিলে, এই দুটি হস্তে তোমাকে কথা দিয়েছিলাম তোমার শ্রীপাদ পদ্ম যুগল সেবা করব, কিন্তু প্রভু আমার এই দুটি হাত দিয়ে সারা জীবন ধরে কত অকাজ আর কুকাজি করে গেলাম, কোনোদিন আমি তোমার শ্রীপাদ পদ্ম যুগল সেবা করলাম না।
রে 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 হে
ভগবান বললেন, তোমার দুটি হাত নয়, একদিন যাবে দুটি নয়নের দৃষ্টি শক্তি। এমন একদিন জীবনে আসবে যেদিন চতুর্দিকে লক্ষ্য করলে শুধু অন্ধকার আর অন্ধকার বিনা তুমি নয়নে আলো দর্শন করতে পারবে না। সেই দিন তোমার ওই দুটি নয়নেরও মনে পড়বে ভগবানের চরণের কথা। ভগবান বললেন, এমন করে দুটি কর্ণের শ্রবণ শক্তি চলে যাবে, বদনের বাক শক্তি যাবে, নাসিকার গন্ধ সাধন করবার শক্তি চলে যাবে। ভগবান বললেন, তোমাদের জীবনে এমনই একদিন আসবে যেদিন নিজে তৃষ্ণার্ত হয়ে নিজের তৃষ্ণা নিবারণ করবার জন্য তুমি নিজেই এক গ্লাস নিজেই নিজের জল নিয়ে সেবা করবার মতো তোমার শক্তি থাকবে না। এমন একদিন আসবে তৃষ্ণার জ্বালায় তোমার বুক ফেটে যাবে, চিৎকার করে ডাকবে, খোকা খোকা রে খোকা, আমার মুখে এক গ্লাস জল দিয়ে যা খোকা, তৃষ্ণার জ্বালায় আমার বুক যে ফেটে যায়। ভগবান বললেন, যে খোকাকে সারা জীবন তুমি ভালোবাসলে, যে খোকাটাকে সারা জীবন আপন করে নিকটে টেনে নিয়েছিলে, সেই খোকাটি তোমাকে দেখে সেই দিন অবহেলা করবে, ঘৃণা করবে, অবজ্ঞা করবে, গলগ্রহের পাত্র মনে করবে। সেই দিন তোমার নিকটে না এসে ওই তোমার আপন খোকাটি তোমাকে দেখে দূর দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে। সেই দিন প্রত্যেকটি ভক্তের অন্তরে অনুশোচনা অনুতাপ হবে, হে প্রভু, যে সংসারের জন্য আমি দিন নেই, রাত নেই, আহার নেই, নিদ্রা নেই, ঝড় নেই, বৃষ্টি নেই, সারা জীবন ধরে খেটে মরলাম, আজ দেখলাম এই মায়ার সংসারে কেউ আমার আপন নয় প্রভু। আজ আমি বুঝতে পারলাম সারা জীবন ধরে যা করে এলাম সকল কিছু ভুল আর ভুল করলাম। ভগবান বললেন সেদিন নয়নের জলে।